নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে আমি বলবো অবশ্যই, তো যে সমস্ত বন্ধুরা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট চাইছো, যে সমস্ত বন্ধুরা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট চাইছো, তারা আমার জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে ভিডিওগুলো ফলো করো, ওখানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো ওখানে বেশিরভাগই বেশিরভাগই আট ঘন্টা ডিউটির কাজের আপডেটগুলো ওই চ্যানেলে দেওয়া হচ্ছে। Job super Bangla job super Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ফোন করবেন সন্ধে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে নাম নথিভুক্ত করে নেবেন। এছাড়াও সকালে ছটা তিরিশ minute থেকে সাড়ে ছটা থেকে অবশ্যই তোমরা সাড়ে নটার মধ্যে কিন্তু অবশ্যই ফোন করে নেবে যারা জয়েনিংয়ের জন্য আসতে চাইছো।
Plus nine one seven six seven nine.
ঠিক আছে বন্ধুরা, তো এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা প্লাস্টিক চেয়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ হবে। প্লাস্টিক চেয়ারগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, প্যাকিং করা, বিভিন্ন ধরনের মেশিন মেশিনম্যান যারা রয়েছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ করা। তো হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে এখানে। Plastic chair manufacturing, chair table এই ধরনের প্রোডাক্ট তৈরি হচ্ছে। এখানে ডিউটি টাইম থাকবে কিন্তু বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। বারো ঘন্টা ডিউটির মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে। এখানে বয়স লাগবে আঠারো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ। শিক্ষাগত যোগ্যতা লাগছে না এখানে। এখানে বারো ঘন্টা ডিউটিতে তোমরা স্যালারি পাবে চারশো পঞ্চাশ টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে হবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। এবং এখানে কাজের ফাঁকে রেস্ট পাবেন। এবং যারা ধরো দিনের বেলা ডিউটি করেছো, রাত্রে তোমরা রেস্ট নিচ্ছ, কিংবা রাত্রে ডিউটি করেছো দিনের বেলায় রেস্ট নিচ্ছ, সেক্ষেত্রে দিনের বেলায় ধরুন দানার ওই যে প্লাস্টিক দানার গাড়িগুলো আসে, সপ্তাহে দু তিন দিন আসে, তো যারা সেগুলো করতে পারবে, যাদেরকে বলবে লোডিং আনলোডিং করে দিলে সেগুলো এক্সট্রা পয়সা ইনকাম হবে, পার ডে দুশো তিনশো টাকা। সেটা সপ্তাহে দু তিন দিন গাড়ি আসে, সেগুলো এক্সট্রা ইনকামও করতে পারবে এখান থেকে। সব পয়সাই কিন্তু সপ্তাহে পেমেন্ট হয়ে যাবে এখানে। আর বয়স তো বলে দিলাম। থাকা খাওয়ার ব্যাপারটা যেটা রয়েছে, থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, দু টাইম খাবার পাবে, দুপুরে এবং রাত্রে, তিন সরি তিন টাইম খাবার পাবে, সকালে দুপুরে এবং রাত্রে। এই তিন টাইম খাবারে এখানে আশি থেকে নব্বই টাকা, সত্তর আশি টাকা নব্বই টাকা এইভাবে চার্জ লাগে। সেই চার্জের পয়সাটা অবশ্যই পেমেন্ট থেকে কেটে নেবে, সপ্তাহের পেমেন্ট থেকে কেটে নেবে। প্রথম থেকে কিন্তু পয়সা দিয়ে খেতে হবে না। এখানে শুধুমাত্র ডকুমেন্টস লাগবে, আধার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো এক কপি, আর আমাদের একটা সামান্য পারিশ্রমিক লাগে, সেটা অবশ্যই জেনে আসবেন। আর এটাতে যারা কাজ করবেন অবশ্যই দশটা থেকে এগারোটার মধ্যে আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। আর যারা থেকে কাজ করবেন অবশ্যই সঙ্গে কিন্তু একটা থালা নিয়ে নেবেন, অর্থাৎ ক্যান্টিনে যে খাবেন তার জন্য অবশ্যই কিন্তু সঙ্গে একটা থালা নিয়ে নেবেন ক্যান্টিনে খাওয়ার জন্য। আর সমস্ত কিছু বলে দিলাম ডিটেলসে, আশা করি আপনাকে বোঝাতে পারলাম। তো ওই ধুলাগড় বাস স্ট্যান্ডে দশটা থেকে এগারোটার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে মিট করব, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং, মানে একেবারে সরাসরিভাবে কোম্পানিতে জয়েনিং করিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে রুমও পেয়ে যাবে।
আর ডকুমেন্টস আধার কার্ডের জেরক্স আর ফটো এক কপি। অন্যান্য ডকুমেন্টস যখন দু তিন মাস পর থেকে পিএফ ইএসআই চালু হবে, যারা পার্মানেন্টভাবে কাজ করতে পারবে তাদের তখন সেই ডকুমেন্টসগুলো লাগবে। এখন খালি শুধু এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জব সুপার বাংলা চ্যানেলটাকে অবশ্যই সেখানে গিয়ে ডিউটিগুলো দেখবেন এবং চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।